কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
আজকে আমাদেরকে কি দেখাচ্ছেন?
ভাই আজকে রুটি মেকার নিয়ে আসছি রুটি বানানোর জন্য।
আচ্ছা
হ্যাঁ, আমাদের ঘরে যে মা বোনরা থাকে অনেক সময় ফিরা বেলুনে রুটি বেলতে হয়, সেটা আপনারা দেখেছেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বৈশা বৈশা বেলতে হয়, কোমর হাত পা ব্যথা হয়ে যায়। এবং কি যদি আপনার ওই চুলার যে বেসিং এর যে জায়গাটা, ওই জায়গায় যদি রুটি বেলার ইয়া রাখা হয়, ফ্রি, আমরা গ্রাম অঞ্চলে ফ্রি বলি, হ্যাঁ, ওটা আপনার দৌড় দেয়, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যালন ফ্রি। আচ্ছা,
এখন এই রুটি মেকার নিয়ে আসছি, এটা তো কোনো দৌড়াদৌড়ি কোনো সিস্টেম নাই, চাপ দিবেন রুটি হবে।
হুম, আচ্ছা
সেটা কিভাবে হবে আমি আপনাকে দেখাই দিই। এই যে দেখেন, এটার ভিতরে একটা রুটি আছে, তার ভিতরে আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই দিই।
আচ্ছা,
এখানে কি লেখাটা আছে দেখেন তো,
হকের রুটি মেকার নকল হইতে সাবধান।
নকল হইতে সাবধান। এগুলো অরিজিনাল মাল, এগুলো 100 বছর আগে যদি নষ্ট হয়ে যায় একটা দিয়ে আরেকটা রিপ্লেস নিয়ে যাবেন আপনি, 100 বছরের গ্যারান্টি।
আচ্ছা, মানে 100 বছরের গ্যারান্টি। আচ্ছা,
হ্যাঁ, তবে নকলটা নিলে কোনো গ্যারান্টি নাই। এই মালটাই যদি নেন এটার ভিতরে গ্যারান্টি আছে।
এটা এটা কোন কোম্পানির ভাই?
এটা এই যে হকের রুটি মেকার, এখানে লেখাই আছে, স্টিকার দেওয়া আছে আপনার।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, আমি এই দলাটা এখানে দিয়ে দিলাম।
আচ্ছা,
হ্যাঁ, এই দলাটা আমি এখানে দিয়ে দিলাম। তার আগে একটু গুঁড়ি দিয়ে দিই, এখানে গুঁড়ি দিলে আমার যেহেতু এটা একেবারে নতুন, হ্যাঁ, একটু গুঁড়ি দিলে ভালো হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি এটা, এই যে দেখেন আমি দলাটা এখানে দিয়ে দিলাম।
আচ্ছা, মানে গোলাটা আপনি যেভাবেই দেন।
হ্যাঁ, আপনি এখানে দিতে পারেন, তবে একটু গুঁড়ি দিলে একটু ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি এখানে দিয়ে দিলাম। এখন দিয়া এই যে আমি একটা চাপ দিলাম, এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই একটা চাপ দিলাম, এই একটা চাপে কত বড় হয়ে গেল।
আচ্ছা
আবার আরেকটা চাপ দিয়ে নিয়ে আমি এখন দেখেন, এই যে দেখেন কত বড় হয়ে গেল, দেখছেন?
আচ্ছা আচ্ছা
এখানে অত চাপ দিতে হবে না, আপনি কয়েকটা চাপ দিবেন আর হয়ে যাবে। আমরা তো এটা মনে করেন অনেক মোটা, যার কারণে এই যে দেখেন আমাদের খাওয়ার মতো কেউ নাই।
আচ্ছা আচ্ছা
আমি বললাম এটা বানায় দেখাই দিয়েছি আপনাকে কত ছোট, এটা অনেক মোটা। খালি ফ্যাক্টরি গেলে দেখানোর জন্য খালি আমরা হয়তো অনেক বড় বড়, এত বড় লাগেও না।
আচ্ছা, মানে ছোট ছোট কাইটা ছোট দিলে ছোট হবে।
হ্যাঁ হ্যাঁ, কাইটা ছোট দিলে ছোট হবে। যেমন এই যে দেখেন, আমি আরেকটা চাপ দিই আপনাকে, এটা, হ্যাঁ, এটা বড় করে দেখাই দিই।
আচ্ছা, এটা আমরা একটু বড় করে দেখি। আচ্ছা, লাগুক দুইটা চাপ।
হ্যাঁ, দুই তিনটা চাপ লাগুক, আমি একটু বড় করে দেখাই দিই, তখন আপনি দেখতে পারবেন।
হুম, আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, রুটি কিন্তু ওই বড় কিন্তু হয়ে গেছে।
দেখছেন বড় হচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, এর থেকে বড় রুটি লাগে না।
এক থেকে বড় লাগে না, তারপর আরো দেখাই দিই আমি আপনাকে, ঠিক আছে। আপনি যত বড় করতে চান সেটা তত বড়ই হবে, ঠিক আছে।
আচ্ছা
আপনার চাপের উপরে, খাওয়ার উপরে বড়। আপনি যদি বড় খেতে চান বড় করবেন, যদি ছোট খেতে চান ছোট করবেন, ঠিক আছে।
আচ্ছা, ছোট হবে।
এই যে আমরা বানাই দিলাম, এই যে দেখেন এখন আমাদের এটা বানানো শেষ। হ্যাঁ, এই যে এখন আমরা এই যে দেখেন এই একটা বানাই দিলাম। এটা হচ্ছে গুলো অনেক মোটা, অনেক মোটা।
আচ্ছা
এত বড় একটা কাই দিয়ে দিলাম, কাইটা অনেক মোটা, হ্যাঁ, যার কারণে আপনি অনেক বড় হয়ে গেল।
আচ্ছা,
এটা নর্মালি এই যে দেখেন, এটার তুলনায় এটা গুলো অনেক বড়, এই যে আপনি দেখতে পারতেছেন, ঠিক আছে। আমি যদি প্লেটের উপরে,
হ্যাঁ, এটা অনেক বড়, প্লেটের থেকে এখানেই অনেক অনেক বড় কিন্তু।
এই যে প্লেটের থেকে এটা অনেক বড়, দেখেন, এই যে দেখেন, জি
হ্যাঁ, আচ্ছা ভাই, এটা তো আপনি রুটি বানায় দেখাইছেন, এটা তো মানে রুটি তো বানায় কখনো দেখায় না, আপনি তো দেখাই দিলেন যেটা আসলে রুটি হবে।
হ্যাঁ, জি জি
তো যাই হোক, এটা যদি আপনার কাছ থেকে আমরা কিনতে চাই, এটা ডিজাইন হয় কয়টা, কিভাবে কি নিব?
হ্যাঁ, এটার মডেল আছে আপনার কয়টা দেখেন, এখানে 5টা মডেল আমরা রেখে দিয়েছি।
আচ্ছা, এটা এটা ওভাল শেপের।
এই একটা মডেল হয় গোল হ্যাঁ, এটা ওভাল শেপের হয়। এই যে দেখেন কত স্মুথ এবং দেখতে কত সুন্দর গোলাকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঠ কিসের ভাই এটা?
হ্যাঁ, এটা হচ্ছে সেগুন কাঠ, সেগুন কাঠের তৈরি।
সেগুন কাঠ।
এগুলা 100 বছরে জম মনে ইচ্ছা ধরবে না।
আচ্ছা
এই কাঠে তো জম ধরেই না, প্লাস আমরা ঘুনে ধরবে না, পচবে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
কাঠ তো অনেক কাঠ পচে যায়, সেগুন কাঠ পচে না। হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, এই একটা মডেল ওভাল শেপের।
আর এই একটা মডেল, মানে স্কোয়ার একটা আর একটা হচ্ছে ওভাল।
হ্যাঁ হ্যাঁ, ওভাল।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর এই যে একটা আছে, এই একটা স্কোয়ার শেপ আছে। হ্যাঁ, এইখানে একটা আছে যেটা দিয়ে আমরা এতক্ষণ বানিয়ে নিলাম, এখানে একটা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আবার এই
ভাই এটা কথা ছিল, কথাটা হচ্ছে যে এই যে ভিডিওটা আমরা করলাম, এই ভিডিও দেখে যারা কিনতে চাচ্ছে আপনার কাছ থেকে, আপনার কাছে শুধু রুটি মেকার না, অনেক আইটেম দেখতেছি আমরা, অনেক ধরনের আইটেম আপনি বিক্রি করেন।
জি হ্যাঁ জি,
তো এই আইটেমগুলো যদি আমরা আপনার কাছ থেকে কিনতে চাই, কিভাবে কিনবো আর কিভাবে আপনি আমাদেরকে সাপ্লাই দেন?
আমাদের কাছে যারা প্রোডাক্ট কিনবে আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, অগ্রিম কোনো পেমেন্ট নেওয়া হয় না এবং কি ডেলিভারি চার্জ সম্পূর্ণ free, Cash Sara Bangladesh cash on delivery দিয়ে থাকি আমরা।
Cash on delivery. আচ্ছা
এবং কি রিজনেবল প্রাইসে সুজন এন্টারপ্রাইজ থেকে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে আমাদেরকে রুটি মেকারের দাম কেমন দিচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, রুটি মেকারের দাম খুবই সস্তা দিচ্ছি, আপনি একটু দেখেন। এই যে আমি সবগুলাই আপনাকে দেখাই দিচ্ছি। হ্যাঁ, আপনার এখান থেকে দেখা যায় কিনা জানি না, লাগলে মোবাইলটা এখানে আরেকটু আনেন।
আচ্ছা,
হ্যাঁ, দর্শকদের ভালো মতো দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমাদের 5টা মডেল আছে, আপনি যেই মডেলটা নিতে চান মাত্র 2650 টাকা পড়বে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সাথে গিফট টিফট কিছু দিবেন না?
এখানে আরেকটা জিনিস ব্যবহার হচ্ছে, এই যে আমি এটার সাথে বললাম একটা পেপার থাকবে, হ্যাঁ, এই রোলটা থাকবে, আপনি প্রত্যেকটার সাথে একটা রোল পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনি যেটাই নেন প্রত্যেকটার সাথে একটা রোল পাবেন এবং একটা কস্টিপ পেয়ে যাবেন, ঠিক আছে।
মানে কস্টেপের কাজ কি ভাই?
হ্যাঁ, কস্টিপের কাজ হচ্ছে আপনি এখানে যে যেটা, হ্যাঁ, এই যে পলিটা চেঞ্জ করার জন্য আপনি পলিটা এখানে দিলেন, পলিটা এখানে দিয়ে আপনি যখন কস্টিপটা এখানে দিয়ে দিবেন, এইটা মনে করেন নর্মালি 5 থেকে 6 মাস আমরা চলে যাবে, 6 মাস পরে আপনি চেঞ্জ করতে পারেন।
ওই পলিটা চেঞ্জ করার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এই রোলটা আমরা কতদিন ব্যবহার করতে পারবো ভাই?
হ্যাঁ, এই রোলটা প্রায় 1 বছরের উপরে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনারা আমাদেরকে এই রুটি মেকারের সাথে ওই গোলটা নেই আর বা স্কোয়ারটা নেই, যেই মডেলটাই নেই, এটার সাথে আপনি দিচ্ছেন একটা কস্টেপ আর একটা রোল, আর ডেলিভারি চার্জ হচ্ছে ফ্রি, একবারে cash on delivery Sara Bangladesh.
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ free, cash on delivery Sara Bangladesh.
আর এছাড়াও আপনি কি কি বিক্রি করেন আমাদের কাছে, এটা আমরা জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, এছাড়া এই যে আমার কাছে অনেক আইটেম আছে, আপনি দেখাই দেন। এত তো আর আইটেম আমি মুখে বলে শেষ করতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের কাছে হানিকমের তাওয়া হইতে ইলেকট্রিক যত আইটেম আছে কুকারিজের, মোটামুটি আল্লাহর রহমতে অনেকটাই আছে, সেটা আপনি দেখাই দেন দর্শকদের। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমাদের দোকানটা হচ্ছে Sujon enterprise, Dhaka new market city complex, 143 নম্বর শপ।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আপনারা যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। আমাদের মার্কেট বহুতল ভবন, নেটের অনেক প্রবলেম থাকে। হ্যাঁ, এই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা মাল পাঠাই দেবো। আগে মাল হাতে পাবেন, চেক করবেন, দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দিবেন, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না।
আল্লাহ হাফেজ।